Hello viewers, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে Cream pastry করে দেখাবো। এর জন্য আমি এখানে হাফ কাপ ওয়াটার আমি এখানে বয়েল করতে রেখেছি। এর মধ্যে আমি 120 গ্রামস বাটার অ্যাড করব। এটা মেল্ট হতে হতে আমি এখানে সামান্য লবণ অ্যাড করছি, এক চিমটি পরিমাণে। আমি এখানে 2 টিস্পুন সুগার অ্যাড করছি। এবার এটাকে মেল্ট হতে হবে। আমার বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। আমি এখন এখানে 1 কাপ অফ ময়দাটা আমি এখানে ঢেলে দেব। ঢেলে আমার এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। খুব ভালোভাবে আমাকে এটা নাড়তে হবে, অবশ্যই জাল কমিয়ে। এভাবে এক মিনিটের মতো জাস্ট এখানে প্রেশার দিয়ে দিয়ে ভিতরে যাতে বল না থাকে, এভাবে প্রেশার দিয়ে দিয়ে এটাকে মিক্সড করতে হবে। জাস্ট চুলায় রাখতে হবে 1 মিনিটের মতো। আমি এটা বাটিতে ঢেলে রেখেছি। এটা আমি জাস্ট এখন একটু এভাবে মিক্সড করব, নাড়বো যাতে একটু ঠান্ডা হয়। এরপর আমি এখানে একটা ডিম দিয়েছি। ডিম দেওয়ার পরে আমাকে খুব ভালো মতো এটাকে মিক্সড করতে হবে। আপনারা ইচ্ছা করলে বিটারের মাধ্যমেও এটাকে বিট করতে পারেন, আবার হ্যান্ডেও করতে পারেন। সো আমি হ্যান্ডেই করছি। আমার কনসিস্টেন্সিটা একদম কেকের ডোয়ের মতো হবে। আমি এখানে একটা একটা করে, অনেক সময় দেখা যায় যে একসাথে আমি যদি দুটা তিনটা দিয়ে দেই তখন হয়তোবা বেশি হয়ে যেতে পারে, কম হয়ে যেতে পারে। সো এর কারণে আমি একটা একটা করে দিচ্ছি। এরপর আমি আর একটা ডিম দিব। আমার কনসিস্টেন্সিটা জাস্ট এরকম হবে। এবার আমি একটা শেপ করে আমি baking ট্রেতে রাখবো। আপনারা ইচ্ছা করলে যে কোনো শেপে করতে পারেন। আমি নর্মাল একটা ওয়েতে আমি baking ট্রেতে রাখবো। আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব এক শেপে দিয়ে দিয়েছি। এবার আমি লাস্ট এগ ওয়াশ করব।
আপনারা ইচ্ছা করলে পাইপিং করেও দিতে পারেন, যে কোনোভাবেই দেওয়া যায়, নেসেসারি না যে আমার মতোই দিতে হবে, বাট আমি ইজি ওয়েটা করলাম আপনাদের সুবিধার জন্য। অনেক সময় আমাদের হাতে সময় থাকে না, সব কিছু তাড়াতাড়ি করতে হয়। সো লাস্ট আমি এগ ওয়াশ করে দেব। আমার এগ ওয়াশ কমপ্লিট। আমি এখন 150 ডিগ্রিতে 10 and 20 মিনিটসের জন্য আমি এটাকে বেক করব। এবার আমি ক্রিম বানাবো। ক্রিমের জন্য আমি এখানে ফ্রেশ ক্রিম, নর্মাল ক্রিম যেটা আমি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে, আমি রেডিমেড ক্রিমটা ইউজ করছি, আপনারা ইচ্ছা করলে ঘরে বানানো বাটার ক্রিমও ইউজ করতে পারেন। এখানে আমি ভ্যানিলা এক্সট্রা ইউজ করব। তো আমি অ্যাট ফার্স্ট ক্রিমটা আমি এখানে ঢালবো। আমি এবার ক্রিমের মধ্যে ভ্যানিলা সুগার দিচ্ছি। এরপর আমি এখানে আইসিং সুগার অ্যাড করব। আইসিং সুগারটা নর্মালি আপনাদের চিনির উপরে, আপনারা চিনি কতটুকু খান সেই আন্দাজে আপনারা অ্যাড করবেন। আমি এখানে 1 কাপ অ্যাড করলাম। এবার আমি এটাকে বিট করব। Puff pastry প্যাটিসটা হয়ে গিয়েছে। এবার আপনারা দেখছেন এটা আমি বেশি একটা হার্ড করিনি, এটা খুবই সফট ভিতরে। আমি এখানে একটা ফুটা করেছি। আপনারা এটা যে কোনো নাইফ দিয়ে কিংবা পাইপিং ব্যাগ দিয়ে করতে পারেন। এর ভেতরে আমি এবার ক্রিম দেব, ঠিক এইভাবে এটার উপরে যে কোনো একটা কিছুর উপরে রেখে আপনার জাস্ট খালি এই দিক দিয়ে আমি ক্রিম ভরবো। এটা যদিও আস্তে আস্তে এটা যাবে, আমি আবার দিচ্ছি একটু একটু করে, একটু ঝাঁকালেই পেছন দিকটা সরে যাবে। এরপর আবার জাস্ট এক সাইডে এটা এবার একদম পারফেক্ট, উপরে ক্রিম চলে এসছে, তার মানে ভিতরটা পুরাই একদম ক্রিম চারদিকে ছড়িয়ে গিয়েছে। সো এইভাবে আমি এখানে সব কয়টা ক্রিম pastry এখানে রেখেছি। আপনারা ইচ্ছা করলে বাটার ক্রিমও ইউজ করতে পারেন। সো আমি প্রত্যেকটার ভেতরে এরকম করে রেখেছি। সো গাইস, তৈরি হয়ে গেল আমার ক্রিম pastry. আপনারা ঘরে বসেই বিকালের নাস্তা হিসাবে কিংবা সকালের ব্রেকফাস্ট হিসাবে ইউজ করতে পারেন, খেতে পারেন। সো অবশ্যই আমার recipe কেমন হলো জানাবেন। অ্যান্ড নেক্সট recipe দেখার জন্য subscribe my channel. Thank you.